পরিবারে আমরা চার বোনই হচ্ছে ভিকারুন্নেসার স্টুডেন্ট ছিলাম। তো এই যে ঢাকা আট আসনের যে এলাকাগুলো, এই এলাকাগুলো হচ্ছে আমার বাড়ি, আমার জায়গা, মানে যে জায়গায় আমি হোম ফিল করি। তো এটা আসন কখনো হঠাৎ করে হয় না, এটা একটা দীর্ঘদিনের পরিকল্পনা, দীর্ঘদিন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা, অনেক কিছুর ভিত্তিতে আগে থেকেই ডিসাইডেড ছিল। এবং আমি অলরেডি বলেছি যে ঢাকা এইট, একেবারে ঢাকা এইট তো হচ্ছে আমাদের দেশের প্রাণকেন্দ্র, রাজধানীর প্রাণকেন্দ্র। সেখানে আমি যে এলাকায় বড় হয়েছি সেটা আবার হচ্ছে ঢাকা এইটের প্রাণকেন্দ্র। তো আমার একটা বিশেষ কারণ ওই কারণেই ছিল যে আমি এই আসন থেকে নির্বাচন করব। কিন্তু এই আলোচনার মধ্যেই হঠাৎ করে একদিন আমরা শুনতে পাই যে হাদি ভাইয়ের সাথে কি ঘটনা ঘটে, এবং আমাকে আমার আমার যারা সাথী আমার এই যাত্রা এবং আমার পরিবার যারা আমার সমর্থক, সবাই প্রথম থেকে বলতো যে এই আসন থেকে যে আমি নির্বাচন করার কথা ভাবছি, প্রিপারেশন নিচ্ছি, এটাই একটা বিশাল সাহসের ব্যাপার। এবং আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিকভাবে মানুষকে যেভাবে করে আসলে দমিত করা হয়, সেই কালচারের মধ্যে একজন নারী হয়ে এই সোসাইটিতে যে আমি ডিসাইড করেছি যে একেবারেই হচ্ছে আমাদের রাজনীতির সবচেয়ে সর্বোচ্চ শীর্ষ নেতারা যেখানে হচ্ছে প্রতিযোগিতা করছে সেটার অংশ হওয়া, এটাই এক ধরনের সাহসের বিষয়। তো সেই সাহসটা সঞ্চয় করতে করতেই যখন নিজের সামনে কিংবা হয়তো তার আইডিওলজিতে কিছু জায়গা ছিল যেটা আমাদের দেশের জন্য অনেক প্রয়োজনীয় ছিল, এবং হয়তো যেই মানুষরা আসলে দেশের শত্রু তারা চাচ্ছিল যে সে সেই জায়গাটায় না পৌঁছাতে পারে, তখন আমার কাছে মনে হয় যে আমাদের যাদের নিজেদের পরিকল্পনা ইচ্ছা আছে আমরাও যদি এটা ব্যক্ত করি, তখন হয়তো এই শত্রুপক্ষ বুঝতে পারবে যে এই স্বপ্নটা বাস্তবায়ন করা কিংবা এই আসনটাকে সংরক্ষিত করা কিংবা এই দেশের উন্নয়ন করা একজন মানুষের স্বপ্ন না, এটা বাংলাদেশের স্বপ্ন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষই হয়তো সাহস করে সামনে আসে না, কিন্তু আমার মনে হয় এখানে আপনারা যারা আছেন আপনারাও সবাই হাদির মতনই বিশ্বাসী যে আমরা বাংলাদেশকে বদলে দিতে চাই। আমরা যে কোনো ধরনের যে কোনো ধরনের পরাশক্তি বিদেশি সেটা রুখে আমার বাংলাদেশকে আগে দেখতে চাই। তো এই স্বপ্নটা তো আমাদের সবারই সেম। তো যেদিন আমি ওই ঘটনাটা শুনি তখন আমার মধ্যে আসলে ফিল হয় যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। একটা তো হচ্ছে স্ট্রাকচারাল চেঞ্জ, কিছু আছে অ্যাডমিনিস্ট্রেটিভ চেঞ্জ, আর আমি স্পেসিফিক্যালি একটা জায়গায় ফোকাস করছি সেটা হচ্ছে এফেক্টিভ ডিপ্লোমেসি। কারণ আমি খুব একটা বিশাল সময় ধরে দেখছি যে বাংলাদেশ একটার পর একটা যুদ্ধ, আন্দোলন, গণ অভ্যুত্থান, অনেক রকম চেঞ্জের মধ্য থেকে যায়, কিন্তু কেন যেন আমরা একটা গোলকধাঁধা থেকে বের হতে পারি না। দেখা যায় আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি, আমরা ভাবি এবার হয়তো আমাদের দিন বদলাবে, কিন্তু আবার সেই শূন্য থেকে শুরু করতে হয়। তো সেই জায়গাটাতে যখন আমি দেখছি যে অনেক মানুষ অনেক রকম কথা বলছে, যে একজন বলছে ভারতীয় আধিপত্যের কথা, একজন আবার হচ্ছে পাকিস্তানের সাথে সখ্যতার কথা বলছে। তবে আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে বাংলাদেশকে যদি আপনারা একটা উন্নত দেশ হিসেবে, সাস্টেইনেবল কান্ট্রি হিসেবে, সম্মানের দেশ হিসেবে দেখতে চান আসলেই, তাহলে কিন্তু পৃথিবীর যত দেশ আছে তার সাথে আপনার কূটনৈতিক সম্পর্ক এমন হতে হবে যে কেউ আপনার প্রভু না, কিন্তু কেউ আপনার শত্রুও না। আমি যদি সব দেশের সাথে শত্রুতা করে বসে থাকি কিংবা কোনো দেশের সাথে এখন যুদ্ধ লাগিয়ে ফেলি, এটা আমার দেশের ভবিষ্যতের জন্য আসলে কোনোভাবেই ভালো না। এবং এই যে সিচুয়েশনগুলো হয়, যে যেই সিচুয়েশনে আমাদের কাছে মনে হয় যে অন্য একটা দেশ আমার দেশের উপরে আক্রমণ করছে বা আমার দেশের মানুষকে ছোট করছে, বা আমরা সবাই জানি ফেলানির যে ঘটনাটা, এই ধরনের ঘটনা যখন ঘটে তখন কিন্তু আসলে সুনির্দিষ্ট কে এটার সাথে জড়িত তাকে শাস্তির আওতায় আনা এবং সেই দেশের মধ্যে সেই ধরনের কূটনৈতিক সম্পর্ক থাকা যে আপনি একটা কনক্রিট পানিশমেন্ট বা একটা কনক্রিট কনসিকুয়েন্স এটার আনতে পারবেন, এটা করা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অনেক অনেক ইম্পর্ট্যান্ট। আমরা দেখা যায় কি, যখন একটা দুর্ঘটনা হয় তখন সেটার কোনো সলিউশন দিতে পারি না, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম সেটা নিয়ে আমাদেরকে বয়ে বেড়াতে হয়, আন্দোলন করতে হয়। তো এই জায়গাটাতে আমি একটা বিশাল চেঞ্জ আনতে চাই। এবং এমপি বলতে যে আসলে আমার কাজ করার ক্ষমতা শুধুমাত্র আমার আসনেই তা কিন্তু নয়। আমি যখন পার্লামেন্টে বসবো সেখানে কিন্তু আসলে পলিসি মেকিং, ল মেকিং, অন্য যারা থাকবে পার্লামেন্টে তাদের সাথে আলোচনায় যাওয়ার অনেক সুযোগ থাকে। তো আমার একটা লক্ষ্য হচ্ছে কিভাবে আমার দেশের যারা হচ্ছে মনোনীত হয়ে যাবে সেই আসনে, তাদের মধ্যে আমি আসলে সেই ধরনের এক ধরনের পরামর্শ ভিত্তিক এবং কনসেনসাস ভিত্তিক একটা জায়গায় যেতে পারি, যেখানে আমি বাংলাদেশকে সারা বিশ্বের সামনে সম্মানের সাথে তুলে ধরতে পারবো। আসলে আলাদা কোনো সুনির্দিষ্ট কারণ ছিল না, বাস্তব কারণ এটাই যে আমি কোন এলাকার ভোটার, কোন এলাকাতে আমার নিজস্ব একটা জায়গা আছে, মানুষের মধ্যে আমার পরিচিত লোকজন আছে, সেই জায়গাগুলো বিবেচনা করে যে যখন নির্বাচনে দাঁড়াচ্ছি আমার তো একটা চিন্তা থাকে যে আমাকে কে ভোট দিবে, তো সেই ভোটারটা আমি কোথায় পাওয়া আমার জন্য সহজলভ্য, তখন আমার কাছে মনে হয় Dhaka eight is a good decision.